আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে পাট কাটার পরে গ্রামে আমরা কিভাবে সেই পাটের জাক বাইরেই। হ্যাঁ, প্রথম হচ্ছে আপনার কাটার পরে জমি থেকে মাথায় করে আইনে এই যে ভুর করা, তারপরে আপনার এইটা এক একটা করে মানে জাক বাইরেতে হয়। জমি থেকে আপনার মাথায় করে আইনে এই যে ভুর করে রাখা, তারপরে হচ্ছে আপনার এই যে জাক বাইরেইতেছে। এই জাকগুলোরে আপনার টাইনে নিয়ে যাওয়া হবে অনেক দূরে, আপনার যে জায়গা কচুরিপানা আছে ওই জায়গায়। এই যে এইটা হচ্ছে আপনার জাক বাইরানো শেষ, এখন তারা জাক বাঁধবে। কিভাবে জাক বাঁধতে হয় এইটা আমি আপনাদের এখন দেখাবো। এই যে এইটা হচ্ছে আপনার জাক বাঁধতে হয় এইভাবে, আপনার কাঁচা পাট দিয়ে এইভাবে জাক বাঁধতে হয়। এই জাকটা বাঁধতে হয় যেন আপনার এই জাকটা খুলে না যায়। আর যেহেতু আপনার এই জাক টাইনে অনেক দূর নিতে হবে, তাহলে শক্তভাবে বাঁধার একটা দরকার আছে, তো এই জন্য মূলত জাক বাঁধতে হয়। ভাই পানি তো কম, এই পানি দিয়ে কি জাক যাইবো?
যাবে।
যাইবো না, এই জন্য পাতলা করে বান্ধা না।
জি।
এই যে আপনার পাট বাঁধতেছে।
মাথাতে বাঁধলে সবচেয়ে ভালো হতো। দিছি তো আমি।
ভাই জাক নেবেন কোন জায়গা?
খালে।
খালে কচুরি আছে খালে জাগার মতো।
কচুরি নিয়ে আনতে হবে।
ও।
এই দিছি, এই দেখো, এই যে দিছি, এই দেখো।
প্রিয় দর্শক, চারপাশে পানি আর পানি, এটা কিন্তু আপনার জয়রা পানি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো কত গুলে কাটলেন আজকে?
কাটছি 200-র মতো।
200 না?
আর আগের কাটা ছিল তাই দিয়ে পরে।
আগের কাটা। কত দূরে টানতে হয়েছে?
ও মেলা দূর, প্রায় 1 কিলো।
মেলা দূর। এই পাটে আপনার যে জায়গাতে আসেন একটু কেদা কাজটা দেখে কষ্টটা বেশি, আর শূন্য পদ হইলে একটু কাজটা একটু মানে সহজ হইতো বা কষ্ট কম হইতো।
হ্যাঁ, কষ্ট তো বেশি হয় কাজ। হুম।
প্রিয় দর্শক, এই যে আপনার জাগ বাইরে রাখছে, ওই যে <clears throat> বানতেছে, এই জাগগুলোরে আপনার টাইনে নিয়ে যাবে একেবারে ওই যে ওইদিকে।
করবো, শিখাবো, বানবো না আর একটা পায়।
বান্ধা লাগে না, বান্ধা লাগে না। খাওয়াই দাও। যাবো। টান দাও খালি, যাবো। রিল্যাক্স। হুম।
এখন।